Hello guys, welcome to my channel Kitchen Queen Puja's Lifestyle এবং আমি পূজা তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেল। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি এবং নিরামিষ রেসিপি। আজকে আমি বানাবো পটল ফুলকুমারী। তো চলো শুরু করা যাক পটল ফুলকুমারী কিভাবে বানাই। পটল ফুলকুমারী বানানোর জন্য আমি দেখো পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলো একটা করে লাইন খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর একটা করে লাইন খোসাটা রেখে দিয়েছি। এইভাবেই কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি দেখো ছুরির সাহায্যে মানে পুরো একটা লাইন ধরে পরপর পরপর এইভাবে কাট লাগিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সূক্ষ্মভাবে কাটটা লাগাবে, তাহলে এইভাবে যদি একটু চিড়ে চিড়ে দেওয়া যায় এবং দুই সাইড থেকেই কিন্তু দেবো। এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে, এই যে পুরো লাইনটাতে দেখো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে আশা করছি কাটাটা দেখো ফুলের মতন ঝাড়ির মতন হয়ে যাবে এটা। আর এভাবেও ঠিক অপোজিটে যেদিকে মানে ডান দিক আর বাম দিক ধরো, ঠিক আছে, পটলটার যদি একদিক এক সাইডে দিলে তার অপোজিট সাইডেও কিন্তু একইভাবে এইভাবেই কিন্তু কেটে নেব। পটলটার মুখ দুটো বেশি কাটবে না, ঠিক আছে, দুই সাইড ছোট্ট ছোট করে কাটবে। আর তারপরে কিন্তু ভালো করে খোসাটা ছাড়িয়ে নেবে। আর যে জায়গাটার খোসাটা আমরা রেখে দিচ্ছি সেই জায়গাটাকে ছিলে দেবে, তাহলে নরম হবে পটলটা ভালো। আর এই যে দেখো আমি দুই সাইডে কাট লাগিয়ে দিলাম আর এইভাবেই সবগুলো আমি কিন্তু কেটে নিয়ে চলে আসছি। তো এই যে দেখো সবগুলোই কেটে নিয়ে চলে এসেছি। এইভাবে যখন একটু মানে চেপে দেওয়া যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে দুই দিকে দেখো ফুলের মতন হয়ে, যে পাপড়ি যেভাবে ফুল মেলে দেয় সেইভাবে কিন্তু ফুলের মতন দেখতে লাগবে। সেই জন্যই এই রেসিপির নাম পটল ফুলকুমারী। এবার তারপরে মশলাটা করে নিচ্ছি। তার জন্য দেখো আমন্ড বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিশমিশ। এবার সবগুলো একসঙ্গে আমি মিক্সিং জারে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ পোস্ত। আমি আন্দাজ মতোই দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা ভালো করে মেপেও দিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার নারকেল। নারকেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তো এবার নারকেলটা আমি ছাড়িয়ে নিয়েছি। নারকেলটা দেওয়ার পরে সব কিছু একসঙ্গে কিন্তু পেস্ট করে নেব সুন্দরভাবে। এই যে নারকেলের সঙ্গে আমন্ড বাদাম বলো বা সব কিছু পেস্ট হয়ে গেছে। এই পেস্টটা আমি একটা জায়গাতে নিয়ে নিচ্ছি, কারণ আর একটা পেস্ট আমাকে বানাতে হবে সেই জন্য, ঠিক আছে। এবার নারকেলের পেস্টটা একটা বাটিতে রেখে দিলাম। এবার এই মিক্সিং জারেই কিন্তু আরও একবার পেস্ট করে নেব। এবার যেটা পেস্ট করব সেটা হচ্ছে দেখো আদা, ঠিক আছে, কয়েক টুকরো আমি আদা নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা টমেটো আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তোমরা চাইলে দুটো শুকনো লঙ্কার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো রান্নাটা এবার শুরু করে দিই, সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে। আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে এবার দিয়ে দিয়েছি তেল। তেলটা দেওয়ার পরে আমি দেখো পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় সামান্য একটু নুন আর সামান্য হলুদ দিয়ে দেবে, খুব সুন্দর কিন্তু কালারটা চলে আসবে।
এবার ভালো করে পটলটাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে পটলটা ভেজে নেবে এবং পটলটা মাঝখানে একটু চাপ দিয়ে দিয়ে ভাজবে, তাহলে যাতে একটু চ্যাপটা চ্যাপটা অবস্থায় চলে আসা, দুই সাইড থেকে সে ফুল যেভাবে তৈরি করেছি সেটা যেন একটু বেশ সুন্দর লাগে দেখতে। আর পটলটা ভাজার সময় কিন্তু একটু লক্ষ্য রাখবে যে পটলটা সাবধানে ভাজতে হবে, নইলে পটলগুলো কিন্তু যে ওই যে ছোটো ছোটো করে কেটে দিয়েছি সেইগুলো থেকে ভেঙে যাবে, কারণ পটল তো ভাজা হয়ে গেলেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই যে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার দেখো কাটা কাটা অংশগুলো খুব ভালো বোঝা যাচ্ছে, তাই না? তো এবার কিন্তু এইভাবেই আমি সবটা কিন্তু পটলগুলোকে তুলে নেব। এই যে দেখো কত সুন্দর লাগছে, পটলের যে কাটা কাটা অংশগুলো সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর আমি মাঝখান থেকে চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, যার জন্য এটা খুন্তির সাহায্যে একটু চেপে চেপে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার ওভেনে যে তেলটা রয়েছে আমি তাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আরও এক চামচ পরিমাণ মতো দিলাম, খুব বেশি পরিমাণ দিইনি। আমি তেলের যে মেজারমেন্টটা করছি সেটা কিন্তু একেবারে ছোটো চামচ ধরে করছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ওখানে বেটে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, আদা টমেটো সব কিছু দিয়ে সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষানোর সময়
লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে এবং খুব সুন্দরভাবে ধৈর্য ধরে মশলাটাকে কিন্তু কষিয়ে নেবে। একেবারে তাড়াহুড়ো করে বা হাই ফ্লেমে যদি মশলাটা কষাতে যাও সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে, মশলাটা ভালোভাবে কষানো যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, তার সঙ্গে ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ দই। দই যেটা আমি ব্যবহার করছি সেটা একেবারে টক দই নয়, আবার একেবারে মিষ্টি দইও কিন্তু নয়। দইটা সামান্য টক বা সামান্য মিষ্টি বলতে পারো। তোমরা যদি একেবারে টক দই ব্যবহার করছো সেক্ষেত্রে সামান্য পরিমাণ চিনি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। চিনিটা যদিও আমি দেবো, কারণ হচ্ছে মানে একেবারে স্বাদের ব্যালেন্স আনার জন্য। আর এই ক্ষেত্রে যদি খুব টক দই ব্যবহার করছো সেক্ষেত্রে দইয়ের সঙ্গেই হাফ চামচ পরিমাণ চিনি মিশিয়ে দিয়ে দেবে, ঠিক আছে। এবার দইটা দেওয়ার পরে বা শুকনো মশলাগুলো সব কিছু দেওয়ার পরে একবারে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় আমি লো টু মিডিয়াম ফ্লেমেই রেখে দিয়েছিলাম। মশলাটা থেকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার মশলাটা কষানো যখন হয়ে গেছে বা তেল ছেড়ে দিয়েছে তখন আমরা ওই যে নারকেলের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব এবং নারকেলের পেস্টটা দেওয়ার পরে ভালো করে আবার মিক্স করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে।
আর এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, একেবারে হাই ফ্লেমে রাখবে না। নারকেলের যদি মানে খুব বেশি তাপ লেগে যায় তাহলে নারকেলটা কিন্তু খুব একটা টেস্ট আসবে না। ভালো করে দেখো কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। মোটামুটি আমি 5 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আর জল যেটা আমি ব্যবহার করছি সেটা কিন্তু সামান্য গরম জল আছে, একেবারে যে ঠান্ডা জল ব্যবহার করছি তাও নয়, আর একেবারে গরম জল সেটাও কিন্তু নয়, হালকা গরম জল আমি এখানে ব্যবহার করছি। এই গরম জলটা ব্যবহার করলে রান্নার কালার এবং স্বাদ দুটোই কিন্তু খুব সুন্দর থাকে। এবার গরম জলটা দেওয়ার পরে যখন মানে গ্রেভিটা ফুটতে শুরু হয়ে যাবে বা গরম হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে ওই ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আর পটলগুলোকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে একটু ভালো করে ডুবিয়ে দেব, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে পটলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
এই সময় আঁচটাকে মোটামুটি মিডিয়াম বা লো ফ্লেমে রেখে দাও, দিয়ে শুধুমাত্র একেবারে মানে ঢাকাও দিতে হবে না, কিছু না, শুধুমাত্র একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। আমি একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। আর নামানোর আগে এবার এর মধ্যে মানে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, তো তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি মোটামুটি 7-8 মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি এইভাবেই। এবারে দেখো এটাকে আমি গরম মশলা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে গেছে পটল ফুলকুমারী। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর সবাইকে আরও একটা কথা, যে সবাইকে তো আমি শুধু দেখাতেই পারলাম, খাওয়াতে তো পারলাম না, তো তোমরা আমার রেসিপিটি দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও যে কেমন লেগেছে তোমাদের রেসিপিটা। তো চলো এবার এটাকে পরিবেশন করে নিয়ে চলে আসি। এই যে কেমন হয়েছে রেসিপি অবশ্যই জানাবে। পটল ফুলকুমারী তোমরা কি আগে খেয়েছিলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.